রান্না হচ্ছে বাহারি, স্বাদ হচ্ছে অতুলনীয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি একটা ভিডিও নিয়ে। তো আজকে একদম নর্মালি সহজ কিছু রান্নাবান্না আপনাদের দেখাবো। তো প্রথমে কিন্তু কড়াই বসানো ছিল, তেল দিয়ে পেঁয়াজ কিছুটা রসুন কুচি করে দিয়ে দিলাম। তারপরে হালকা ভেজে এখন দিয়ে দিলাম অল্প করে আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটাকেও তেলের সাথে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব, তাহলে একটা কাঁচা গন্ধটা চলে যায় আর কি। আর এত শর্টকাটে রান্না করতেছি কারণ ছেলের স্কুলে লেট হয়ে যাচ্ছে। তারপরে দিয়ে দিলাম এই তো পরিমাণ মতো হলুদের গুঁড়া, হলুদ অল্প দিলেও হবে আমি যেই রান্নাটা করব। এখন দিয়ে দিলাম সামান্য করে মরিচের গুঁড়া, যেহেতু ছোট ছেলে খাবে তাই ঝালটা একটু কমই দিলাম। সাথে দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। তো দিয়ে সব কিছু তো একসাথে জাল করতে হবে, সাথে একটু পানিও দিয়ে দিলাম। তো এক এক দেশের রান্না এক এক রকম, এক একজনের হাতের রান্নার স্বাদ এক এক রকম, তাই না? তো এই যে দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু একদম বেশি বেশি উঠে গেছে। আর এখন এইখানে দিয়ে দিব হচ্ছে ছোট কেটে রাখা দুইটা ইলিশ মাছের মাথা। ওই যে মাছগুলো খাওয়া হয়ে যায় আর মাথাগুলো থেকে যায় আর কি। তো আগে তো ময় ময় মিমি ওরা ছিল, ওরাই মানে মাছের মাথাগুলো খেত। এখন তো ময় ময় মিমিকে বের করে দিছি। আসলে ওদের কথা মনে করলে অনেক কষ্ট লাগে। যাই হোক, ওরা হয়তো যেখানে আছে দোয়া করি ওরা যেন ভালো থাকে। তারপরে এই যে মাছের মাথাগুলো তো দেওয়া হয়ে গেছে, এখন জাল করে এগুলাকে আর একটু পানিটা শুকিয়ে যাবে, ভালো করে জাল করে নিব। তো দেখতে দেখতে আমার জালটাও হয়ে গেছে। আর এখন এইখানে দিয়ে দিলাম হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন একদম টাটকা, সেদিন আমার মামি শাশুড়ি নিয়ে আসছিল এই কচু শাকগুলা। তো এগুলো কিন্তু ছোট ছোট ডোগা আছে কচুর, আর বাকি সব কিন্তু পাতা, ঠিক আছে? তো এই কচু শাকটা আমার কাছে খেতে খুব ভালো লাগে। আর ছোট ছেলের যেহেতু একটু আয়রনের প্রবলেম আছে, তাই ওকে হচ্ছে একটু কচু শাক জোর করে হলেও খাওয়াতে হবে আর কি, যেহেতু কচু শাকে অনেক আয়রন পাওয়া যাবে। তারপরে এই যে দেখেন শাকটা দিয়ে অল্প সময়ের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে, যেহেতু এটা শুধু পাতা, ডগা কিন্তু একেবারেই চিকন সামান্য একটুখানি আছে সাথে আর কি। তারপরে এই যে অনেকগুলো শাক কিন্তু কড়াইতে দেওয়ার পর কিন্তু একদম দেখতেই পাচ্ছেন আগুনের তাপ পেয়ে কিন্তু কমে যাচ্ছে আর কি। তারপরে এই যে দেখেন দেখতে দেখতে কিন্তু আমার রান্নাটা হয়ে যাচ্ছে কচু শাকটা। তো মাশাআল্লাহ ঘ্রাণও চলে আসছে অলরেডি। আর সাথে আরও ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিলাম 2-3টা লেবু পাতা। এই লেবু পাতা কিন্তু বাড়ি থেকে আনা, এগুলো ফ্রোজেন করাই থাকে আর কি।
তো এই লেবু পাতা দিয়ে কচু শাক রান্না করলে এতটাই মজা হয়, মানে ঘ্রাণটাই মনে হয় যেন পেট ভরে যায়। কে কে আমার মতো এরকম লেবু পাতা দিয়ে কচু শাক রান্না করেন কমেন্ট করে জানাবেন। আর ওই যে ভুলে গেছি আপনাদের বলতে, যারা এখনও লাইক দেন নাই আগে লাইকটা দিয়ে দিন। তারপরে এই যে রান্নার শেষ পর্যায়ে এসে দিয়ে দিলাম সামান্য একটু ভাজা জিরার গুঁড়া আর কি। তো দেখেন একদম পানি নাই, আর এখানে তো আলাদা পানি দেওয়াও হয় নাই। শাকটা সুন্দর মতো সফট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। লেবু পাতা দেওয়ার পর নাড়াচাড়া করার পর এখন যা একটা স্মেল আসতেছে না, সেই স্বাদ হবে। তো শুধুই কি কচু শাক হবে, সাথে তো আরও অনেক কিছুই হবে। তো এই যে দেখেন এখন আমি একটা বাটিতে নিয়ে নিলাম, আর এখন তো খেতে বসে গেছি অলরেডি, তো আপনাদের দেখাচ্ছি আর কি কচু শাক। এইখানে আবার বাচ্চাদের জন্য আমি ডিম বোনা করে নিলাম, মরিচের গুঁড়া দিতে ভুলে গেছি, তারপরে দিয়ে দিলাম একটা বোম্বাই মরিচ কেটে, আর সাথে এই যে কাঁকরোল ভাজা। এই কাঁকরোল ভাজা এখন ভাজা মরিচ দিয়ে খাবো, তো সেই স্বাদ হবে। যারা এখনও লাইক দেন নাই, লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে ভিডিওটাকে ফুল ওয়াচ করে দিন। শিউলিস ফ্যামিলির সাথেই কিন্তু সবাই থাকবেন, ঠিক আছে? আমরাও ইউটিউব থেকে অনেক কিছু শিখি, দেখা যায় আমরা একজনের ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারি, জানতে পারি, স্বাদ না হলেও সেটা ট্রাই করে দেখি। তো আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন আপুর রেসিপিগুলো কেমন হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।